বাইকের সাউন্ড চেঞ্জ হয়ে যাওয়া সবচেয়ে বড় একটা প্যারাদায়ক জিনিস, বুঝছেন? গাড়ির হুট করে আপনার সাউন্ড চেঞ্জ হয়ে যাওয়া, একটু চালাইলে গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে যাওয়া, এটা রিজন হচ্ছে আপনার গাড়ির টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট। যদি আপনার গাড়ির টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিনে পারফরমেন্স ভালো পাবেন না, সাউন্ড চেঞ্জ হয়ে যাবে, আর অনেক কিছু, গাড়ির মাইলেজ ড্রপ করবে, গাড়ি একটু চালালে গাড়ির সাউন্ড খ্যাস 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 করবে। এটা হচ্ছে একটা প্যারা ভাই আমগো লেগে। যারা টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট সম্পর্কে জানেন না তারা ফুল ভিডিওটা দেখেন, তাইলেই বুঝবেন যে টাইমিং চেন অ্যাডজাস্টমেন্টটা কি জিনিস। তো সবাই কি অবস্থা? প্রো হাইপার যাইতেছে হচ্ছে মূলত যাবো ভার্সিটি, অ্যান্ড then যাবো হচ্ছে নীলক্ষেত। 2 মাস পর পরীক্ষা, বই টই কিছু কিনি, আমি হচ্ছে পরীক্ষার আগেই বই কিনি, 1-1.5 মাস আগে। 1-1.5 মাস আগে দু চার পরে যে SF সুন্দরই লাগে ভাই, SF এই কালারটা একটু সুন্দর লাগে, কিন্তু দিন শেষে SF সবই একই। SF আমারটা এক চেঞ্জ কোনো কিছুই নেই, জাস্ট কিট মিট আছে আর হচ্ছে স্পোর্টস লুক আছে আর ট্রিপল বার হ্যান্ডেল বার। সো বের হয়ে গেলাম আজকে। আজকে হচ্ছে একটু জ্যাম ট্যাম কম, আর ঠান্ডা তো চলে গেল, ঠান্ডা মিস করি এখন। ঠান্ডা বাইক রাইডে প্যারা হইলেও মজা ছিল, ভালো লাগতো। তো ওয়েদারটা একটু উইন্টার উইন্টার না থাকলে, এখন অবশ্য মানে ঠান্ডা আছে হালকা, না বললেই না থাকলেই চলে এরকম, না বললেই চলে এরকম। যাই হোক, এই যে রায়দাবাস কত পোলা পাইন যে কাহিনী করছে, পোলা পাইন উপর উঠায় দিছে, কত গ্যাঞ্জাম, তত গ্যাঞ্জাম, কত কিছু। আজকে কেমনে কেমনে জানি লিং মানে বাড্ডার ইয়েটা আপনার হচ্ছে জ্যাম মুক্ত, মানে আজকে জ্যাম ট্যাম কম। হ্যাঁ, জ্যাম ট্যাম কম দেখে একটু দেখবো জ্যাম লেগে গেছে গা। যাই হোক, যেটা হচ্ছে মেইন ফ্যাক্ট ভিডিও ওপেন করার, অনেকে কমেন্ট করেন যে ভাই আমার গাড়ি টাইমিং, আমার গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে যায়, একটু চালালে বেশি সাউন্ড হয়ে যায়। এইটা হইতেছে ভাই সুজুকি এটা জাত সমস্যা আছে, বুঝছেন? সুজুকি যদি কোনো একটা জাত সমস্যা, আমি কোনো রক্তে, যেমন আমাকে রক্তের দোষ থাকে না কত করে, এগুলো হচ্ছে সুজুকির জাত সমস্যা। সুজুকি প্রত্যেকটা বাইকই, হ্যাঁ আমি জিএসএক্স এর সম্পর্কে জানি না এতটা, বাট আমি SF দেখছি, FI দেখছি, কার্বোরেটর দেখছি। কার্বোরেটরে এতটা বেশি চেঞ্জ করা না, সাউন্ড চেঞ্জ হয় না, বাট আনফরচুনেটলি FI বাইকগুলোতে একটু বেশি সাউন্ড চেঞ্জ হয়ে যায়। এটার কারণ হচ্ছে ভাই হচ্ছে আপনার টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট। গাড়ি চলতে চলতে টাইমিং চেন লুজ হয়ে যায়, তখন কি হয় গাড়ির মানে মাইলেজ ড্রপ করে, রেডি পিক আপ প্রবলেম করে, অ্যান্ড then হচ্ছে নানান রকম ইস্যু করে। অ্যান্ড এটা থেকে প্রতিকার কি? আর আপনি কয়বার টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট করবেন ভাই? করতে হবে ভাই, কিছু করার নাই। এই জ্যামের মাঝখানে পড়ে আছে, টাইমিং চেন আপনার অ্যাডজাস্টমেন্টে যাইতে হবে। দাঁড়ান, জ্যামটা, এই জ্যামটা কইতে না কইতে জ্যাম লেগে গেছে গা।
এই জায়গাটা হচ্ছে একটু জম্পা থাকবেই, কারণ ব্র্যাক ইউনিভার্সিটি যদি কয়টা কলেজ মলেজ আছে রামপুরের দিকে, এই যে আফতাবনগর, দ্যাটস একটু জ্যাম থাকবেই। আর এই জায়গায় গাড়ি যতই চকচক রাখেন না কেন ধুলা পড়বেই। আর এই যে আমাদের বাংলাদেশে হচ্ছে সুশীল সমাজ, মানে রাস্তাঘাটের মাঝখান দিয়ে সারা হাত দিলে গাড়ি থেমে জায়গা। আর রাস্তা তো কাটা, বাংলাদেশে জাত একটা রীতিনীতি হয়ে গেছে। যাই হোক, আপনার গাড়ি মনে করেন নতুন কিনছেন, এটা গাড়ি নতুন 5000 6000 কিলোর ভিতর সাউন্ড চেঞ্জ ইস্যুটা অতটা বোঝা যায় না। অনেকে প্যানিক হয়ে যায় যে ভাই আমার গাড়ি সাউন্ড চেঞ্জ হয়ে যায়, আমার গাড়ি কি সিসমিস হয়ে গেল কিনা, কত কিছু মনে হয় আগডুম বাগডুম। আমি যেটা এককালে ভাবতাম, আমি যে ভিডিওগুলো বানাইবে আমার নিজের নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বানাই, ঠিক আছে, অন্য কোনো কারোর কাছে দেখা শুনা বানাই না। তা আমারও ভাই এমন এক কাল হয়েছিল যখন হচ্ছে 7000 কিলো অলমোস্ট হয়ে গেছে, 8000 কিলো, খালি মানে সাউন্ড চেঞ্জ হয়ে যায়, সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো যখন এই ইউটিউবে সার্চ দিতাম ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট, ট্যাপিট অ্যাডজাস্ট করতে হবে, কারণ ট্যাপিটটা কি কি ইঞ্জিন হেড খুলতে হইব, আর ইঞ্জিন খুলতে হবে এটা তো প্যারা, এটা আসলেই প্যারা ভাই। ইঞ্জিন খোলা কয়বার খুলে আপনি কয়বার অ্যাডজাস্ট করা যায়, আমি এটা সম্পর্কে কেমন জানতাম না। দেন আমি একবার সুজুকি সার্ভিস সেন্টার যখন আমি সার্ভিস করলাম, তখন ওদিকে একটা পরিচিত আমার ক্লোজ ভাই ছিল, মনা ভাই, তার আমি শেয়ার করলাম যে মনা ভাই যদি কথাটা উঠেছি তা বলি, তার আমি যে তেজগাঁ সার্ভিস করাতাম তার মতো ভালো বিহেভিয়ার, তার মতো মানে এত সুন্দর করে সার্ভিস আমার মনে হয় না সুজুকি কোনো প্রিমিয়াম বা কোনো সার্ভিস সেন্টার দেয়, আমার কাছে মনে হয় না। কারণ আমি তাদের খুব ক্লোজলি ডিপলি তার সার্ভিস দেখছি। একটা জিনিস বললে সে কোনো সময় সেটা বেখেয়ালি করে সরায় না, যেমন অন্য অন্য সার্ভিসম্যানরা করতো। এই জিনিসটা কইলাম ভুলা গেছে, আর আমি ভুলে গেছি, আর সে মনে থাকলো সে করতো, আমি যদি তার না বলতাম। তাহলে আমি একবার বললাম যে ভাই আমার গাড়ির সাউন্ড এইগুলো, তখন আমি গাড়ি সম্পর্কে এতটা বুঝি না, এখন যখন বুঝি যে গাড়ি কেমনে চলে কেমনে রান হয়, তখন আমি নতুন পুরো কচি কেটে গেলে বাইক জগতে। আরে আল্লাহ, পুলিশ থেকে লাভ নেই। যে পুলিশ একটা বিষয় মনে বললো, পুলিশ গো বাদামি কালার জামা দিল, দেখেন, কিন্তু এটা আগের বছর জ্যাকেট দিয়ে কাম চালাইতেছে, এটা কি অবস্থা? ও যে জায়গায় ছিলাম আজকে যে আমার একটু পাঙ্কু লাগতেছে, কারণ সবুজ কালার একটা গ্রিন কালার শার্ট পরছে, আমি পরে দেখাতে পারতেছি না আপনাদের, আমার কাছে মনে হচ্ছে আমার সুন্দর লাগতেছে। তা যাই হোক, যে কথায় ছিলাম, তো তখন বাইরে বললাম যে ভাই আমার গাড়ি এমনি এমনি সাউন্ড চেঞ্জ হয়ে যায়, এটা অনেক বড় একটা ইস্যু। ইস্যু বলতে গেলে আমি ভাই ভালো লাগে না, কয় শুনেন রয়্যাল এনফিল্ড, ভাই রে ভাই, আস্তে আস্তে রয়্যাল এনফিল্ডে ক্রেজ গেছে গা, বুঝছেন? প্রথম প্রথম যে জিনিসটা হাইপ থাকে অল্প কয়েকদিন এই জিনিস হাইপ চলে যায়। এখন ভাই রিক্সার মতো রয়্যাল এনফিল্ড হয়ে গেছে। আমার গাড়ি যেমন অফুরন্ত, এরকম হচ্ছে রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ডের পাশে যে দাঁড়াই একটু সাউন্ডটা সুন্দর লাগে, ডুক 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 এই জিনিসটা ভাই পুরোটাই লোহা, রয়্যাল এনফিল্ডের পুরো পার্টি হচ্ছে লোহা। মানে ইন্ডিকেটর প্লাস্টিকটা যে হলুদ কালার কভারটা দিছে ইন্ডিকেটর ব্যাকলাইট, এটাও পারলে ওরা লোহা দেয়া দেয়, ঠিক আছে। মানে রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ডই ভাই, যতই এটা কেস যাক না কেন সৌন্দর্যটা অবির্মুখ। নতুন গাড়ি একবারে নতুন। রয়্যাল এনফিল্ডের টাঙ্কিটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে, আর হচ্ছে ওর ডিজাইনটি সুন্দর লাগে, বাট হচ্ছে কস্ট অনেক, চালানোর জন্য কস্টটা হিউজ। রয়্যাল এনফিল্ড, হ্যাঁ রয়্যাল এনফিল্ড, এটা রয়্যাল এনফিল্ড কি হান্টার নাকি? না হান্টার হয়তো, না না হান্টার না, কি জানি ভুলে রয়্যাল এনফিল্ড আমাকে তো ভালো জানি না ভাই। ও জেমি ভাই কথা কয় ইচ্ছা ইচ্ছা সব মরি যায়। ভার্সন 4 3, এই এটা হলো প্রেগনেন্ট গাড়ি ভাই, হাঁপানি গাড়ি, এই লবণ কোম্পানি হাঁপানি গাড়ি। তো ওইটা তো ভাই টাইমিং চেনে লুজ হয়ে যায়। তখন কি হয় ভাই, অনেক সময় 5-6 হাজার কিলো চালানোর পর আপনার গাড়ি টাইমিং চেনে লুজ হয়ে যায়। আমার বুঝাইতেছিল মনা ভাই, দেন আমি বললাম ভাই এটা সলিউশন কত টাকা লাগবে? কয় রে কোনো টাকা পয়সা নাই, এটা খালি হেডটা খুলতে হবে, তখন সিলটা নষ্ট হয়ে গেলে সিল কিনে নিতে হবে 400-500 টাকা দিয়ে, দেন হচ্ছে আপনার টাইমিং চেন অ্যাডজাস্ট করে নিতে হবে। তখন আমি বললাম ভাই এটা করে দিন। কবে দেখেন কোনো গাড়ি আপনার হচ্ছে এক সাউন্ড ধরে রাখতে পারে না স্পোর্টস বাইক ছাড়া, ঠিক আছে। আপনি স্পোর্টস বাইকে যে সাউন্ডটা স্টার্ট দেওয়ার পর থাকবো, রানিং ওয়েতে ওইটাই থাকবো, গাড়ি বন্ধ করার মতোই সাউন্ডই থাকবো, বাট কমিউনিটি সেগমেন্টে গাড়ি বাইকগুলোই এমন সাউন্ড সমস্যা থাকবেই। এটা আপনি হাজারে 100-র ভিতর আর 20টা বাইকে না হইতে পারে, আর 80টা কোম্পানি বাইকে হয়, ঠিক আছে। তাহলে আমি বললাম এটা সলিউশন টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে। প্রথম বাইক টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট করলাম, গাড়ি খুব ভাই সাউন্ডটাই তো জোস, গাড়ি দুইটা যে একটা মজা, ঠিক আছে। গাড়ি অবশ্য গাড়ি সাউন্ড না জ্যামটা পার করে দিয়ে নিতেছি, ছাড়ছে আন্দেই ক্যাচাল, এই ক্যাচাল দিন দিন বাড়েই বাড়ে বাড়েই বাড়ে। যাই হোক, তখন আমাদের বললো দেখো যে তোমার টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট করলে তোমার গাড়ি ঠিক হবে। আমার গাড়ি টাইমিং অ্যাডজাস্টমেন্ট ঠিক করতে হবে, 4-5-4 হাজার কিলো মতো বিন্দাস চালাইছি ভাই। অ্যান্ড then হচ্ছে আবারও সমস্যা হয়েছিল, মাস্টার সার্ভিসের সময় হচ্ছে আমি আবার টাইমিং চেন অ্যাডজাস্টমেন্ট করে ফেলছি। এখন অনেকে ভয় পেতে পারে যে ভাই এটা কয়বার করবো, ভাই শুনেন 2-3 হাজার কিলো পর আপনি একটা সার্ভিস দেন, তখন এটি হেড সিলার চেঞ্জ করে লন, আর হচ্ছে আপনার টাইমিং চেনটা অ্যাডজাস্ট করেন। প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা টাইমিং চেঞ্জ থাকে, সেট আপ থাকে, সব গাড়ি সেম থাকে না। সুজুকির একটার সাথে পালসার সাথে মিলবে না, পালসার একটা সুজুকি আর একটা এরকম। তো এটা নিয়ে কেউ প্যানিক হইেন না যে ভাই গাড়ি সাউন্ড চেঞ্জ হতে বাবা, সাউন্ড চেঞ্জ এই ভাই মন খারাপ কিছুই না ভাই, গাড়ি কিনছেন একটু খরচ না করলে হয় কোন? টাইমিং চেনটা অ্যাডজাস্ট করে নেবেন, 5000 কিলো পর পর বা 4000 কিলো পর বা 3000 কিলো পর পর দেন আপনার গাড়ি ফুরফুরে। তো প্যারা নেন না ভাই, এক টাকায় তো সব তো আপনি কখনোই পাবেন না। 3 লাখ টাকার ভিতর 6 লাখ টাকার জিনিস কখনো কেউ দিবে না। আর কোম্পানিও তো বুঝতে হবে, লাভ না করলে হবে, পার্টস না বেচলে তো ইনকাম কেমন হবে, পেটটা কেমন না চলবে, ঠিক না? তো এইগুলো নিয়ে প্যারা নেন না, অ্যাজ ইউজুয়াল এগুলো চলবে। গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে গেলে টাইমিং অ্যাডজাস্ট করে নেবেন, মাইলেজ ভালো পাবেন, <coughs> গাড়ির টায়ার প্রেশার ঠিক রাখবেন, তাহলে আপনার আর কোনো প্যারা নাই, চিল। যদি আপনি এগুলো বেখেয়ালি করেন তাহলে অবভিয়াসলি আপনার গাড়ি আর কিনা চেনা কিনা অনেক ভালো। তো টাইমিং অ্যাডজাস্টমেন্ট করে নিলে, ট্যাপের অ্যাডজাস্ট করে নিলে আপনার আল্লাহর রহমতে কোনো রকম কোনো সমস্যা হবে না গাড়ির সাউন্ডের ক্ষেত্রে। তো আর কথা বাড়াবো না, এসে পড়ছি। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো মুভমেন্টে দেখা হবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বিদায় সবাইকে।